রাস্তা দিয়ে চলছি আমি, কাঁচা রাস্তা পার হয়ে গাড়ি। এই একটা গাড়ি আসতেছে, শ্যামলী। শ্যামলী গাড়িটা আসতেছে। আর এটা হলো মোটর। ছেলে আমার। বৃষ্টির মধ্যে চলছি আমি। এই যে লম্বা গাছটা দেখা যাচ্ছে, এটা হলো শাল গাছ। ভাঙ্গা সাথী গো। ওই যে দেখেন, ওই রাস্তাটা দুই দিন আগে শুকনো ছিল, একদিনে বৃষ্টিতে পানি হয়ে গেছে, এখন আবার ভেলা দিয়ে চলছে, ভেলা চালাচ্ছে, ভেলা।
হুজুর দুইজন আসছে। ও দেখলে স্কুল থেকে আসিল মনে হয়। এ তোমরা কোথা থেকে আসলেন? স্কুল থেকে? এই অবস্থা রে, শেষ হয়েছে, শেষ হয়েছে, রাস্তা কিনা ভাঙি শেষ হয়েছে। এটা আগের পুরানো রাস্তা ছিল, সেই রাস্তা ভাঙিয়া গেছে। বাবা কি অবস্থা রে। তলবায় খাল হয়ে গেছে, রাস্তা মনে হয় এটা ধরবে এবার। ওই যে ঘর দেখা যায়, ওখান থেকে আমি একটা ভিডিও করছিলাম, ওখান থেকে বাজারটা দেখা যাচ্ছিল। এই যে বাজার, এই যে অবস্থা। গতবার এনে একটু ভাঙছিল, এবার আরো বেশি ভেঙে গেছে। আমার ভিডিওটা যারা দেখবেন তারা একটু ভালো মনে করে শেয়ার। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই যে বাড়ির থেকে বেরোচ্ছি এখন দোকানের উদ্দেশ্যে। এই যে আমাদের বাড়ি, বাড়িতে মনে করেন গাছ গোছালি দিয়ে ভর্তি ইনশাল্লাহ। আমার আব্বা সব করে থেকে গেছে, আমরা তো কিছু করতে পারি নাই। ওই যে আব্বা ওখানে আছে, যে কবরটা দেখা যাচ্ছে। তা বেরোলাম বৃষ্টির মধ্যেই। আমি যে রাস্তাগুলো দিয়ে চলাচল করি সেটা সবাইকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে রাস্তা, আমি এই রাস্তা দিয়েই চলাচল করি। আমি বৃষ্টির মধ্যেই রওনা দিলাম। আমার চলাফেরা কীভাবে করি না করি সবাইরে দেখাই, সবাই দেখবেন।
আমি অনেক রাত রাতেও এই রাস্তা দিয়ে চলাফেরা করি। কি কয়, কালকেও রাত 1:30 বাজে দোকান থেকে আসছি। এটা আমাদের একটা মোটর ঘর, সেচ পাম্প আর কি। এটা দিয়ে পানি সেচ দেওয়া হয় খেতে। এই রাস্তা দিয়ে আমি চলাফেরা করি। গ্রামের দৃশ্য, বেগুন ক্ষেত, খুব সুন্দর বেগুন হয়েছে, কিন্তু পানিতে কি হবে আল্লাহ জানে। মরিচ, বেগুন, এটাও বেগুন, বেগুনটা নষ্ট হয়ে গেছে, বেগুনটা ভালো হয়নি। এই রাস্তার অবস্থা, পানির মধ্যে যেতে হচ্ছে।
আমি একা, যদি তোর ডাক শুনে কেউ নাই আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ নাই আসে তবে একলা চলো রে। এই রাস্তা দিয়ে আমি চলাফেরা করি। ভিডিওটা বড় হবো নাকি আল্লাহ জানে। হোক কয় মিনিট। পানি আটকে দিছে, পানি আটকে তো কাদো হয়ে যাবো না। পানি নামানোর কোনো ব্যবস্থা করে নাই। মনে করেন ওই সামনে ওই বাড়ি পর্যন্ত যায় ভিডিওটা অফ করব, তারপরে আবার আর একটা ভিডিও করব। ওটা আজকে আর করব না বৃষ্টির মধ্যে। তো বৃষ্টির মধ্যে ভিডিওটা ভালো হচ্ছে মনে হয়, সকলেরই ভালো লাগবে। এটা আমাদের গ্রামের দৃশ্য পুরোপুরি, খুব সুন্দর। খুব সুন্দর। প্যানটা মনে হয় আর একটু গুছান লাগবো।
মানে আমন ধানের চারা ফেলাইছে। ওই যে কয় না, ভালোবাসা হলো কচু পাতার পানি। এই দেখেন, কচু পাতার উপরে পানি পড়তেছে, পানি চলে যাচ্ছে, সব কচু পাতা। এই।